আসমা আপু, এটা কি দিচ্ছেন?
ভাইয়া এগুলো রসুন দিচ্ছি আমরা, কিন্তু ধুয়ে টুয়ে ক্লিন করে তারপরে রসুন দেই। আর রসুনের অনেক মজা লাগে যখন হাঁসের মাংস গরুর মাংসের সাথে রসুন খায়, আস্ত রসুন সত্যি অনেক টেস্ট বাড়িয়ে দেয়, অনেক সুস্বাদু, অনেকের পছন্দ রসুন, আস্ত রসুনটা। নর্মালি তো কাঁচা রসুন কেউ খেতে পারে না, আর এমনি বাটা রসুন থাকে, বাট আস্ত যে রসুনটা থাকে এটার ভিতরে যে প্রতিটা কোষ অনেক মজা লাগে।
অনেকে বলে আপু এই মানে আদোয়া রসুন দেয় অনেকে।
না ভাইয়া, আমি আজকে এখানে এক বছর প্লাস ব্যবসা করতেছি, আমার এরকম কোনো রেকর্ড নাই। যদি রেকর্ড থাকতো এক বছরে তো বের হইতো। আমরা ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে রসুন দিই।
কতগুলো রসুন দিলেন আসমা?
ভাইয়া আজকে টোটাল চার কেজি রসুন আনছি, টোটাল চার কেজি।
টোটাল চার কেজি। একজনকে কয়টা রসুন দেন আপু এক প্লেটে?
একজনকে একটা রসুন দেই, এক দুইটা ব্যতিক্রম থাকে, যারা চায় একটা দুইটা, ওইটা আলাদা।
মানে এক পিস যদি বেশি চায় সেক্ষেত্রে দেন।
হ্যাঁ, বাট সবাইকে দিতে পারি না, কারণ রসুনটা হচ্ছে গিয়ে সবারই পছন্দ, মানে এক কাস্টমার বসে তিন চারটা চায়, তো এটা সবসময় হয়ে ওঠে না। একদম লাস্টে যদি থাকে সেক্ষেত্রে আমরা দিতে পারি, নয়তো পারি না।
এই মেয়া সামিস।